নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির ভিডিও নিয়ে। সেই চাকরিটা হচ্ছে সেন্ট্রাল PWD ডিপার্টমেন্টের চাকরি। কোনো স্টেট গভর্নমেন্টের PWD department নয়, সেন্ট্রাল PWD department 2025 সালে তারা কিছু সুপারভাইজার এবং ক্লার্ক পদে তারা লোক নেবে। যোগ্যতা কি? যোগ্যতা ক্লাস 12 পাস এবং সুপারভাইজার পদের মাইনে হচ্ছে 47,500 থেকে 1,51,000, আর ক্লার্ক পদের মাইনে হচ্ছে 25,000 থেকে 30,000। এজ 18 থেকে 41 বছর। আর এসটি, এসসি, ওবিসির জন্য বয়সের ছাড় আছে। এসসি এসটির জন্য 5 বছর আর ওবিসির জন্য 3 বছর বয়সের ছাড় আছে। যোগ্যতা ক্লাস 12 পাস। আর তোমাদের রিটেন টেস্ট হবে। রিটেন টেস্ট তোমাদের হবে GK, GI, reasoning, general knowledge, এই সমস্ত সাবজেক্টের উপর টেস্ট হবে। ম্যাথামেটিক্স থাকবে। টোটাল 100 মার্কের ওপরে তোমাদের পরীক্ষাটা হবে। কিন্তু 100 মার্কের মধ্যে 70 মার্কস তোমাদের পরীক্ষা হবে, আর বাকি 30 মার্ক কোথায় যাবে? বাকি 30 মার্ক থাকবে তোমরা যে 12 ক্লাসে নাম্বার পেয়েছো, সেই নাম্বার কত পার্সেন্টেজ পেয়েছো সেইখানে মাইনাস হবে। আর তোমরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত কারণে আরও নাম্বার মাইনাস হবে, হয়ে 70-এ পরীক্ষা হবে। বাকি 30% নাম্বার এসটি, এসসি, ওবিসি বা তুমি হায়ার সেকেন্ডারিতে কত পার্সেন্টেজ পেয়েছো তার উপরে নির্ভর করে ওখানে তোমার 30% নাম্বার দেওয়া হবে। আর তোমাদের payment mode online payment, payment mode online. SC এসটির জন্য কোনো ফিজ লাগবে না। জেনারেল আর ওবিসিদের জন্য অনলি 100 টাকা ফিস দিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। আর পরীক্ষার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আধার কার্ড, তারপরে তোমার ক্লাস 10-এর মার্কশিট, অ্যাডমিট কার্ড, 2 copy photo, passport size photo, আর তোমার ডিজিটাল সিগনেচার, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট, এইগুলো তোমরা জোগাড় করে চটপট করে অ্যাপ্লিকেশান করে দাও। তোমাদের অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে 28শে আগস্ট, 28/8/2025 তোমাদের অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট। আর তোমাদের রিটেন টেস্ট হচ্ছে 27/9/2025, মানে আগস্টের 28 তারিখে তোমাদের অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট, আর সেপ্টেম্বরের 27 তারিখে তোমাদের রিটেন টেস্টের পরীক্ষা হবে 70 নাম্বারে। বাকি 30 নাম্বার তোমাদের ওই এসসি, এসটি, ওবিসি যে যা আছো আর 12 ক্লাসে যে নাম্বার পেয়েছো যত পার্সেন্টেজ তার উপর নির্ভর করে ওখানেই 30% আরও যোগ করে তোমাদের দেওয়া হবে। আমি স্ক্রিনে তোমাদেরকে ওয়েবসাইট নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেই ওয়েবসাইটটা তোমরা লগ ইন করে ডিটেলসে সমস্ত জেনে নাও। আমি স্ক্রিনের উপরে ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের PWD department. আমার স্ক্রিনের উপর দিয়ে ওয়েবসাইট থাকবে, তোমরা ওয়েবসাইটটা দেখে নিয়ে ভালো করে লগ ইন করে সমস্ত ভালো করে ডিটেলস জেনে নিয়ে চটপট 28শে আগস্টের আগেই তোমরা অ্যাপ্লাই করে তোমরা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও, কারণ হাতে সময় কিন্তু বেশি নেই তোমাদের। আর একটা কথা তোমাদেরকে আমি বলি, তোমরা যদি আমি একজন কেরিয়ার কনসালটেন্ট এবং আমি কোটাকে নিজে আমি লাইফ অ্যাডভাইজার হিসেবে কাজ করি, কোটাক মাহিন্দ্রা ব্যাংকে লাইফ অ্যাডভাইজার হিসেবে আমি কাজ করি। আর আমি নিজে একজন কেপি অ্যাস্ট্রোলজার। হ্যাঁ, আমার চেম্বার আছে শোভাবাজারে। আমি ক্যারিয়ার কাউন্সেলিং করি। তো তোমরা যদি কেউ আমার কাছে ক্যারিয়ার কাউন্সেলিং করাতে চাও, যে তোমাদের কোন কেরিয়ারটা তোমার জন্য সুইটেবল বা ভালো, সে সরকারি হোক বেসরকারি হোক বিজনেস হোক যাই হোক না কেন, বা অন্য কিছু কোনো প্রয়োজন, তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তবু আমি বলে দিচ্ছি আমার ফোন নাম্বারটা আরেকবার তোমরা লিখে নাও, 6291202869। এটা আমার পার্সোনাল ফোন নাম্বার। আমার চেম্বার আছে শোভাবাজারে, আমি শোভাবাজারে থাকি। তোমাদের যদি কারো কনসালটেন্সি লাগে, ক্যারিয়ার কনসালটেন্সি বা অন্য ব্যাপারে, আমার সঙ্গে এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো কল করে। এই নাম্বারটা তোমাদেরকে আবার আমি বলে দিচ্ছি, 6291202869। স্ক্রিনে আমি দিয়ে দেবো আমার এই নাম্বারটা, তোমরা দেখে নিও। আর আমার ভিজিট 301 টাকা, 301 টাকা মাত্র আমার ভিজিট। তোমরা চাইলে আমার সঙ্গে এই স্ক্রিনে দেওয়া আমার যে ফোন নাম্বার, ওখানে যোগাযোগ করে নিও। Best of luck. ভবিষ্যতে আরও এরকম ভালো ভালো চাকরির গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রেখো, তোমাদের ভবিষ্যতের আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।